ও প্রভু, যেই সময় আমার কণ্ঠ ভালো ছিল সকলেই মারহাবা দিয়েছে, আমার কণ্ঠ ভালো নাই, কেউ আর দাম দেন। প্রভু গো, আমার হাতের ব্যালেন্স ছিল, আমি বাড়ি দিলে আওয়াজ হইতো, মারহাবা টাকা দিয়েছে। এখন আমার হাতের ব্যালেন্স থাকে না, কেউ কিচ্ছু দেয় না। প্রভু, তওবা করলাম, শেষ বয়সে তোমার কাছে এসেছি, আর জীবনে গান গাইব না, আল্লাহ গুনাহ থেকে মাফ চাই। আল্লাহ রাব্বুল আলামিন খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে স্বপ্নে দেখায়, যাও অমুক জায়গায় গিয়ে দেখো গর্তের ভিতরে আল্লাহর এক ওলি পড়ে আছে, তাকে খাবারের ব্যবস্থা করে দাও। আমিরুল মুমিনিন ঘুম থেকে উঠে দিয়ে তো ওই জায়গায় গেছে, গিয়া দেখে প্রসিদ্ধ গায়ক পীরের সঙ্গী। আরে তুই ওই লইলে কুমারা, তুই দি গায়ক, তোরে ঘৃণা করি, কিন্তু আজকে তো বড় কাম বানালি, কেমনে করলি, কেমনে কাম বানালি? ডাকতে বলে, আমিরুল মুমিনিন, কাম কি হইছে না হইছে আমি তা জানি না, আমার ভেলা ভেঙ্গেছি আর বলেছি জীবনের বেলা তুই শেষ করে দিলি। যেদিন আমার কণ্ঠ ভালো ছিল সকলেই দাম দিয়েছে, আরে আরে বেলা, আমি তোকে যখন বাজাইছি মানুষে আমাকে পয়সা দিয়েছে, দুর্বল হয়ে গেছি, হাতের শক্তি নাই, জবানের সেই আর শক্তি নাই, কণ্ঠ আগের মতো নাই, এই জন্য এখন আর কেউ দেখা দেয় না, আর কারো কাছে এখন দাম পাই না। আল্লাহর কাছে কাঁদছি, জানি না আল্লাহ কতটুকু কবুল করেছেন। আমিরুল মুমিনিন হযরত উমর ডাক দিয়ে বলে, পীরের জঙ্গি, তোর ডাক আল্লাহ কবুল করেছেন, এই জন্য আমাকে হুকুম দেওয়া হয়েছে তোমার খাবারের ব্যবস্থা করে দেওয়ার জন্য। ভাইরা আমার আসুন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে যারাই ডাক দিয়েছেন কাউকে আল্লাহ খালি বিরোধ দেয় নাই। আর তো ধরে কান আল্লাহ রাব্বুল আলামিন তাই বলেন, ওগো নবীজি, তাদেরকে জানায় দিন যেই কোনো নামে আমাকে ডাকলে আল্লাহ বলে ডাকতে হবে এরকম নয়। আল্লাহ আল্লাহ জিকির বলে তাও আমি আল্লাহ শুনি, রহমান কয়ে যদি ডাক দেয় তাও আমি আল্লাহ শুনি, রহিম রহিম কয়ে যদি ডাক দেয় তাও আমি আল্লাহ শুনি। জাহান্নামের ভিতরে গিয়ে ইয়া আল্লাহ ইয়া মান্নান বলে ডাকবে, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলবে না, ইয়া রহমান খুব কমই বলবে, ইয়া আল্লাহ ইয়া মান্নান যখন কাঁদবে আল্লাহ রাব্বুল আলামিন তখন গুনাহগারের ডাকে হাজার হাজার বছর পরে জবাব দিবে।
ভাইরা আমার, এখন আসুন, যখন রসুল এই আয়াত নাযিল হইল, কাফেররা তখন কয়, আরবি পরিভাষার মধ্যে রহমান শব্দটা তখন ব্যবহার হইত না। এই কারণে তারা বলে মার রহমান, আল্লাহ তো বললাম, আল্লাহ বললাম, আল্লাহ আল্লাহ নামটা এরা আগে চিনত, আল্লাহ ব্যবহার হইত। ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া সাখখারাশ শামসা ওয়াল কমার লায়াকুলুন্নাল্লাহ ওয়ালাইন সাআলতাহুম মান নাযালা মিনাস সামাই মাআ। আপনি এদেরকে প্রশ্ন করুন, আসমান থেকে পানি কে নাজিল করে? ওরা জবাব দিবে, তারাও বলবে লায়াকুলুন্নাল্লাহ আর রহমান আল্লামাল কুরআন। ওরা বলে মার রহমান, আল্লাহ আর রহমান। আল্লাহ পরম করুণাময়, তুমি চিনো না, রহমান হলেন তিনি, পরম করুণাময় তিনি, সকলের জন্য সমান যিনি, সকলের জন্য সমান, উনি হলেন রহমান। আরে নাফরমানেরা, তিনি রহমান বলি, যে রহমান কারে কয়, যিনি তাকে মানে তাদেরকে যেমন খাওয়ন দেয়, যারা তাকে মানে না তার সাথে শিরিক করে, তাকে গালি দেয়, তার বিধানগুলো অমান্য করে, তাকে কটাক্ষ করে কথা বলে, তার খাওয়ন কোনোদিন আল্লাহ বন্ধ করে না। আর জোরে কন্যা, এই জন্য তিনি রহমান, তিনি রহমান।
এই জন্য তিনি রহমান, তিনি
আল্লাহ বলেন আমি রহমান, এই কারণে তো তোরে গজব থেকে বাঁচাই, আর নাইলে নামাজ না হইলে আবার থাকছে কোন দিন তারা হইলে মরে যেতে।
আল্লাহ বলেন আমি রহমান, এই কারণে তোর গজব থেকে বাঁচাই, নামাজ না হইলে আবার থাকছে কোন দিন তারা হলে মরে যেত।
রমজান মাসের দিনের বেলা ডাইলের বড় মুখ দিতা, সঙ্গে সঙ্গে দাঁত 32টা হয়ে গেল একসাথে, কিন্তু পরে না কেন?
ডাইলের বড় মুখ দিতা, সঙ্গে সঙ্গে হয়ে গেল একসাথে, কিন্তু পরে না কেন?
আটু ধরে কেন পরে না কেন?
পরে না কেন?
রহমান কেমনে?
রহমান কেমনে উদাহরণ দিয়ে কোথাও নেই, আরো ছোট সময় দুষ্টামি করলে আব্বার কাছে বিচার করে, তা আব্বা কয় কত বিচার আসবে, হ্যাঁ পাই থাকতো না,
উদাহরণ দিয়ে কইতাম নি, আরো জোরে কন। ছোট সময় দুষ্টামি করলে আব্বার কাছে বিচার গেছে, তো আব্বা কয় কত বিচার আর সহ্য করুন, হয়তো হ্যাঁ বাইর থাকতো না আমি থাকতো, দিকে লাগাল নেনে খাই ঠ্যান দিবে কেন? আমি বললাম দূর থেকে শুনছি, বেশি দূরে না তো আমিও আব্বার সামনে ঘুরি, তাহলে অন্যদিকে চক্কর লাগে।
আমি বললাম দূর থেকে শুনছি, বেশি দূরে না তো, আমিও আব্বার সামনে করেছি।
আল্লাহর কি মর্জি, এক গড়ের ফাঁকে দেয় দিক দিয়ে আব্বাই কাছে আমি দিতেছি সামনাসামনি সামনে যখন ঘুরে গেছি, এমনি আমার দিকে দৌড় দিস না, দৌড় দিল সামনে।
আল্লাহর কি মর্জি, সামনাসামনি দৌড় দিস না,
আমিও দেখলাম দৌড় দিয়ে যায় আব্বা।
দৌড় দিয়ে
এখন খতমে অনুসরণ ছাড়ার কোনো উপায় নাই।
ছাড়ার কোনো উপায় নাই।
তো খতমে অনুসরলে কি হইব, ইউনুসে কামায় না, ধরে নিছে, ধরে বাইক নিছে, বাড়িতে নিয়া একটা লাঠি লইছে, আমার উপরে গজব আইছে, গজব কুফরের লাঠি দিলে আজাব, মানে আজাব আইতাছে এমনি।
ইউনুসে কামায় না, বাড়ি নিয়ে লাঠি লইছে, আমার উপরে গজব আছে, কুকুরের লাঠি আজাব, আজাব আইতাছে।
মার দয়া মায়াটা সন্তানের জন্য আব্বার চাইতে বেশি না খাও।
দয়া মায়াটা সন্তানের জন্য আব্বার চাইতে বেশি না।
মা এমনি করে কি, দৌড় দেয় গিয়া অনেক লাঠির বাড়ি, আমার বাড়ি দিয়ে যে কতদিন মা খাইছে কথা বুঝেন না, কিন্তু মার হয়ে গেছে দিছে আমারে করছে গিয়ে মার উপরে।
মা এমনি করে কি, দৌড় দিয়ে গিয়া অনেক লাঠির বাড়ি, আমার বাড়িতে যে কতদিন মা খাইছে মার হয়ে গেছে, আমারে করছে মার উপরে।
এখন মা দৌড় দিয়া দুই লাঠির মাঝখানে ঢুকিয়া হাত চড়াই হয়, মারেন না আর করতো না।
দুই লাঠির মাঝখানে হাত আর করতো না।
মা খুব ভালো করে জানে ফিডা খাইয়াও আমার দুষ্টামি যাইত না।
দুষ্টামি যাইত না।
কোন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে বাল্লা যখন গুনাহ করে ডাইলের বলা মনে করেন হাতে নিল, মাকে রমজানের দিনের বলা খাবে, আল্লাহর গজব আসে তার উপরে পড়ার জন্য। আল্লাহ মানুষ না, আল্লাহর নিয়ামত কেন খাবি? এমনি দেখা যাক, আল্লাহ ডাক দিয়ে বলেন ইন্না রহমতি সাবাকাত গাযাবি। আল্লাহ রহমতকে স্পিড বাড়ায় দিয়ে বলেন, আল্লাহর দয়া মায়া তার স্পিড বাড়ায় দিয়ে বলেন, যাও আমার বান্দার আর গজবের মাঝখানে তুমি ঢুকে গিয়ে বলবে, রে গজব করিস না, এবার রমজানে ডেইলের বড়া খেয়েছে, সামনের রমজানে আর খাইবে না। আল্লাহ বলেন তুই এখন রহমান চিনস, রহমান চিনস, ঘুমাই গেছেন নাকি? রহমান চিনস না। আল্লাহ রাব্বুল আলামিন এই কারণে আল্লাহ রসুল উদাহরণ দিয়ে বুঝাইছেন, লক্ষ্য করে দেখো, জেলখানার ভিতরে একটা বাচ্চা, দুধের বাচ্চা মা হারাইলেছে।
জেলখানার ভিতরে একটা বাচ্চা, দুধের বাচ্চা মা এই দুধের বাচ্চা অস্থির হয়ে দৌড়ায়, আর যে বাচ্চাটা পায় টান্দা ছেড়ে দেওয়া হয় না, পরে আবার যে বাচ্চা সামনে পড়ে মনে হয় আমার অস্থিরতায় কান্দা বাচ্চা তুলে লয়ে আসে, কিছু অস্থিরতা কমলে হয়ে যেতে আমার না, কাতলে হলো।
এই দুধের বাচ্চা হারানোর পরে মা অস্থির হয়ে দৌড়ায়, আর যেই বাচ্চাটা পায় টান্দা কুলো লইয়া উঙ্গা সুমা দিয়া ছেড়ে দেওয়া হয় না, এটা আমার না। পরে আবার দৌড়ায়, যেই বাচ্চা সামনে পড়ে মনে করে আমার, অস্থিরতায় টান্দা বাচ্চা তুলে দেয়, তুললে লইয়া সেরে কিছু অস্থিরতা কমলে হয় যদি আমার না, কাটলেই হল্লাম। এইভাবে দৌড়তে দৌড়তে নিজের বাচ্চা যখন পাইছে তখন বুকের সাথে যাতায়াত ধরে আর চোখের পানি ছেড়ে দেয় কান্দে, তার বারবার উঙ্গা সুমা দেয়।
এইভাবে দৌড়তে দৌড়তে বাচ্চা যখন পাইছে আর চোখের পানি ছেড়ে দেয় কান্দে, তারা বারবার দেয়।
আল্লাহ রসুল বলেন, ও সাহাবীরা তাকায় দেখো, সন্তানের জন্য মার কত মায়া, হারানো বাচ্চা পাইয়া মা দূর দূর খুশি হয়েছেন।
আল্লাহ ও তাকায় দেখো, সন্তানের জন্য মার মায়া, হারানো বাচ্চা পাইয়া মা দূর খুশি হয়েছেন।
আল্লাহ তার চাইতে কোটি গুণ বেশি দয়া মায়া তার গুনাহগার বান্দা বান্দির উপর।
আল্লাহ
তুমি রহমান ছিল না, রহমান হলেন তিনি। কয়ে আর রহমান করুণাময়, করুণাময়। রহমানের ব্যাখ্যা দিতে হলে লম্বা, আল্লাহ নিজেই দিতেছেন পরে ব্যাখ্যা, ব্যাখ্যা আল্লাহ নিজেই দিতেছেন। রহমান চিনস না? বলেন না, বলে রহমান শুনকে আর রহমান আল্লামাল কুরআন, পরম করুণাময় তিনি, কোরআন শিখাইছেন যিনি। এরপরে বলেন খালাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছেন যিনি, রহমান হলেন তিনি। একটু জোরে কন না। সবটি রহমানের সাথে আলাদা আলাদা ব্যাখ্যা, আলাদা আলাদা কথা বলছেন। আলাদা আলাদা ব্যাখ্যা করতে গেলে লম্বা সময়ের দরকার। অন্তত কয়েক সপ্তাহ দিলেন না আর রহমানের কয়েকটা লাইন কম সম্ভব তো সম্ভব না, সব প্রত্যেকটার সাথে মিলান। আর রহমান আল্লাহ বাদ দিয়ে খালাকান যায়, খালাকাল ইনসান, রহমান হলেন পরম করুণাময় তিনি, মানুষ সৃষ্টি করেছেন যিনি। এখন বলেন আপনি আমাদেরকে কে সৃষ্টি করছেন? আরো জোরে কন। এখন তুমি ক্রিটিসাইজের স্বরূপ বলো, মার রহমান, রহমান কেন আবার রহমান তুমি ছিল না, এইভাবে ক্রিটিসাইজ করে কও। তোমাকে বানাইল কে? যিনি বানাইছেন তিনি হলেন রহমান। তোমার কত বড় অবদান যে একটি নাপাক পানির থেকে এক পুরা নাপাক পানি, যা মুখে উচ্চারণ করা যায় না, যা মুখ যা কোনোদিন বলা যায় না, অত্যন্ত ঘৃণিত, অত্যন্ত কম দামি, দুর্গন্ধ, দুধের কেজি 30 টাকা 40-50 টাকা বিক্রি যায়, কিন্তু তোমাকে যেই জিনিসটা বানানো হয়েছে 30 পয়সা তো কেউ কিনে নিত না, বরং প্রত্যেকে ঘৃণা করে, প্রত্যেকেই এটাকে নাক কান দেয়। এমন একটি নাপাক পানি দিয়া তোরা অত সুন্দর করে যিনি সৃষ্টি করেছেন তিনি হলেন রহমান। ঠিক কিনা? এত সুন্দর করে যিনি বানাইছেন, কুদরতি আবার স্প্রিং দিয়া খালি বানাই শেষ না, কুদরতি স্প্রিং দিছে, তোমার কথায় না, ওনার কথা মতো তোমারে জায়গায় জায়গায় সেট করছে। তোমার কথা মতো যদি হইতো তাহলে নাক জীবন ওই গুণ হইতো না, তোমার কথা মতো যদি হইতো চোখ জিন্দিগি থেকে হইতো না, তোমার কথা মতো যদি হইতো তাহলে জিব্বা জীবন মুখের ভিতরে হইতো না, পেটও লটকাল থাকতো। আর তো জোরে কান্না। আমরা জিগাইলে বলে আল্লাহ এই 32টা দাঁতের শিবার ভিতরে জীবনে জিব্বা দিও না, জিব্বা এটা দাঁতে কামড়াইয়া শেষ করে নেবো, পেটও লটকাই দাও, নিরাপদে বললো অসুবিধা নাই।
কিন্তু চোখটি কই দিতাম, বলে বগুল তুলি দিয়া দাও যাতে কবারও রাখতাম পারি, এখানে তো ফুকামাকে নষ্ট হয়ে যাব গা। তো দিলাম চোখ নিয়ে বগল তলি আর জিব্বা কাটো লটকাইয়া, তারপরে ইয়া কিতা করতাম, নাকটা বলে নাকটা কাপড়ের তলে কোনো দেওয়া দাও না, দুধগুলা বলে ভরে যাব গা। মনে হয় কাপড়ের তলে নাক দেয়া দিল। তো রসগোল্লা খাইতে গেলে তো কাপড় চোপড় খুললা আগে হাত তুললা দেখতে হইবে এটা কিতা বলে রসগোল্লা, নিয়া নাকের কাছে আবার কই যে কিতা হসা না গান্দা না কিতা হইছে দেহ, কব না বালা আছে। তখন দাঁত দা সবাই নরম করো, এরপরে নরম করলাম, নরম করে এই কিন্তু মুখতে বাইর করে না জিব্বা দিতে দিতে অগলতা পথে ঘাটে রসগোল্লার রস করে দিবি গিয়া। আল্লাহ বলেন এগুলা করছি না, না করিয়া তোর চোখ দিছি, কিন্তু উপরে একটা শাটার লাগাই দিছি। দোকানে যে শাটার টান্দা লাগাও, ঠেলা দাও, উঠাও, তোমার শাটার লাগাই দিছি, এটা আবার এমনি ফালাই লই পরে আবার টান দিলে, আবার টান দিলে, কোন ঠিক কিনা? আবার কেউ যদি ফিরে জায়গা তো দেখা যায় আমি আল্লাহ না ফালাই উঠাইলে উঠাইতারে না। এমনও আছে আপনার জমিনে অনেকেরই তো ফিরে জায়গা ফিরে গেলে তারপরে এক দুপুরে টাইম নেই এটা তাহলে ঠিক কিনা? ঘুরে গেলে শেষ, চোখ অন্ধ লাগতো না, খালি এটা ফল লইছে, অন্ধ অন্ধ। আরো জোরে কন না। করেছেন তিনি হলেন রহমান। আর তো জোরে কন না। আল্লাহ তাই বলে আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। ও রহমান হলেন তিনি মানুষ সৃষ্টি করেছেন যিনি, শুধু ইগানি না, আল্লামাহুল বায়ান। আবার মানুষকে রহমান হলেন তিনি, মানুষকে বর্ণনা শিক্ষা দিয়েছেন যিনি। আর তো জোরে কন না। আমাদেরকে বায়ান কারে কয়? বয়ান হইল ভিতরে যে জিনিসটা লুকিয়ে আছে সেই জিনিসটা প্রকাশ করার মতো যে যোগ্যতা, সেই যোগ্যতাটার নাম আরবিতে কয় বয়ান। যখন কি কয় বয়ান। এটা কি মনে করেন জিব্বা লড়াইলে আওয়াজ হয়? আপনার অসুবিধা হইতাছে, তাহলে কিছু হ্যাঁ না কর না কেন? জিব্বা থাকলে কি আওয়াজ হয়? জিব্বা লড়াইলে কি কথা হয়? আমাদের দেশের অনেকের জিব্বা আছে, লড়াই ঠিক, লড়াই এরকম করতেছে, জিব্বা লড়াইতেছে, জিব্বার মধ্যে মজা বুঝে, গরম লাগে, সব আছে, লড়াইও ঠিক, কথা আসে না। আল্লাহ বলেন লড়াইলেই কথা হয় না। আল্লাহ বাহুল বায়ান, কথা বলার যোগ্যতা আমি আল্লাহ তোকে দান করেছি। যিনি দিয়েছেন এই যোগ্যতা, তিনার নামে রহমান।
এই যোগ্যতা চেনার নামে রহমান, রহমান চিনস না নাদান,
রহমান চিনস না নাদান? ঘুমাই গেছেন। রহমান চিনস না?
রহমান চিনস না।
এই ভাষা যদি তোরে আল্লাহ না দিত, তোর কি দাম?
আল্লাহ না দিত তোর কি দাম?
কবি নজরুল ইসলামের জবান আগুন বের হতো, আল্লাহ বন্ধ করে দিয়ে দেখাই দিচ্ছে।
নজরুল ইসলামের জবান আগুন বের বন্ধ করে
নজরুল বাহাদুরি না, তোমরা অত মনে করতে নজরুলের বাহাদুরি না, খালি গান গায় না, নজরুলের বাহাদুরি নয়, এটা আল্লাহর দেওয়া, আল বাহাদুরি আল্লাহ।
খালি গান গায় না। বাহাদুরি আল্লাহ।
আর কার আমি কথা বলতে পারি, এটা আমার বাহাদুরি নয়, এটা কার? আল্লাহ। জিব্বা লড়াইলে কথা হয় না। এক জায়গায় মাহফিলে গেলাম,
এক জায়গায় মাহফিলে গেলাম,
জ্যৈষ্ঠ মাস দিকে রাখলাম আর কি, যা কিছু একটু ফাঁক ঝুঁক আছে, মেঘাই হলো তো শেষ হল।
জ্যৈষ্ঠ মাস দিকে রাখলাম, মেঘাই হলো তো শেষ হল।
গাড়ি রেখা আমাকে নিবি, আর এমন বেকুয়ার জায়গা আমি এমনি তো অন্য সময় যাওয়া সম্ভব না, 3 বছর ধরে লেগে রয়েছে।
গাড়ি রেখে আমাকে নিবি, এমন বেকুয়ার জায়গা, সময় যাওয়া সম্ভব, লেগে রয়েছে জ্যৈষ্ঠ মাস,
তো যা যাই জ্যৈষ্ঠ মাস, হ্যাঁ হোক জ্যৈষ্ঠ মাস মিয়া সালমান তো গাড়ি রেখা ট্রলারে নিল আমার 5 ঘন্টা,
জ্যৈষ্ঠ মাস মিয়া সালমান গাড়ি রেখা ট্রলারে নিল আমার 5 ঘন্টা,
গিয়া এরপরে ট্রলার আর যায়, আমিও ট্রলারে ঘুমাইছে ঘুমাইছে আর কোলায় যাক লাগাইছে পরে অহন কই ওয়াজ কই, আওয়ারের মাঝখান সারা মাঠ খালি, ওই যে গ্রাম দেখা যায়, এইখানে হইল ওয়াজ।
ট্রলার আর যায়, ট্রলার ঘুমাইতে ঘুমাইতে কই ওয়াজ কই হইল ওয়াজ।
এই জ্যৈষ্ঠ মাস এই আরো গুছা পর্যন্ত ফেক মন যেমন কেমনে বৈশের গাড়ি, মহিষের গাড়ি, যেটা দিয়ে দান টানে।
জ্যৈষ্ঠ মাস এই গুছা পর্যন্ত মন কেমনে বৈশের গাড়ি, মহিষের যেটা দিয়ে দানটা আল্লাহ প্লেন সরাইছো, পুরা দৌড়াই গিয়ে ওয়াজ করে, সাইকেল দৌড়াইছে, সাইকেল কান্দল ওয়াজ,
আল্লাহ প্লেন চড়াইছো, গোড়া দৌড়াইও গিয়ে ওয়াজ করছি, সাইকেল দৌড়াইছি, সাইকেল কান্দ লইও ওয়াজ করছি, আর সাইকেল চলায় না, সাইকেল কান্দ
সাইকেল কান্দল
জন্য। তারপরে মোটর সাইকেল, প্রাইভেট কার সবই দৌড়াইলা, তার বৈশের গাড়িটা নিয়ামত আদায় হয়ে নাই।
মোটর সাইকেল, প্রাইভেট কার সবই দৌড়াইলাম, বৈশের গাড়িটা নিয়ামত আদায় বইকে দেখি বইস
যা বইকে দেখি বইস কেমনে চলে, বইলাম কেতার কেতার ভাইয়া এখন দেখা যায় ফেকের মধ্যে যত গিয়া জ্বালামে তত চাক্কা আরো গাড়ে
এর মধ্যে যত গিয়া জ্বালামে তত চাক্কা আরো বাড়ে।
যায়, সাবুক দিয়া বাড়ি আর লেজটারে বাইন্ধে রাখছে, লেজ দিয়া লেজটারে আবার বাইন্ধে রাখছে বসে, আমি লেজটা বাড়ি আনতে শেষ করে দিব তো বানিয়েছি আমি। এখন কিছুদিন যাওয়ার পরে দেখি বৈশে মহিষের মুখ দিয়া ফেনা পড়তেছে, রস লম্বা রস পড়তেছে।
কিছুদিন যাওয়ার পরে মহিষের রস লম্বা রস
আমি বললাম, আহ আল্লাহ, তোমার কি শুকরিয়া আদায় করব, কিয়ামত পর্যন্ত সাজদা দিলেও তোমার নিয়ামতের শুকর আদায় হবে না।
আল্লাহ কিয়ামত পর্যন্ত সাজদা দিল তোমার নিয়ামতের শুকর আদায় হবে না।
সেই মানুষ তোমাকে চিনে না, আল্লাহ আমরা তোমাকে চিনি না, এরপরও আমরা কি পরিমাণ পিঠা খাওয়ার উপযুক্ত, শাস্তি পাওয়ার উপযুক্ত, সেই রহমানকে চিনলাম না।
সেই মানুষ তোমাকে চিনে না, আল্লাহ আমরা তোমাকে চিনি না। এরপরও আমরা কি পরিমাণ পীড়া খাওয়ার উপযুক্ত, শাস্তি পাওয়ার উপযুক্ত, সেই রহমানকে চিনলাম না।
আল্লাহ আমার ভিতরে জিহ্বা আছে, আমার জিহ্বার থেকে মহিষের জিহ্বাটা কত বড়, কত লম্বা, কত মোটা, কত হুর, কিন্তু আমি আমার ভিতরে পানির পিপাসা হইলে ডাক দেখো তার এক গ্লাস পানি খাওয়াও, কিন্তু মহিষটা এই কথা বলতে পারে না।
আল্লাহ আমার ভিতরে জিহ্বা আছে, আমার জিহ্বার থেকে মহিষের জিহ্বাটা কত বড়, কত লম্বা, কত মোটা, কত হুর, কিন্তু আমি আমার ভিতরে পানির পিপাসা হলে ডাক দিয়ে এক গ্লাস পানি খাওয়াও, কিন্তু মহিষটা এই কথা বলতে পারে না।
ঠিক আছে গাড়ি টানবো, কোনো আপত্তি নাই, কিন্তু এক বালতি পানি খাওয়াও, এই কথাটা জিব্বা দিয়া তার বলতে পারে না।
ঠিক আছে গাড়ি টানবো, কোনো আপত্তি নাই, কিন্তু এক বালতি পানি খাওয়াও, এই কথাটা জিহ্বা দিয়ে তার বলতে পারে না।
অথচ তার জিব্বা আমার থেকে বড় জিব্বা, আমার থেকে মোটা জিব্বা, কিন্তু তার কথা নাই।
অথচ তার জিহ্বা আমার থেকে বড় জিহ্বা, আমার থেকে মোটা জিহ্বা, কিন্তু তার কথা নাই।
আর আমাকে আল্লাহ কথা বলার শক্তি তুমি দিয়েছো, কিয়ামত পর্যন্ত শুকর আদায় করলেও হবে না।
আর আমাকে আল্লাহ কথা বলার শক্তি তুমি দিয়েছো, কিয়ামত পর্যন্ত শুকর আদায় করলেও হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।